সাদিক কায়েম অনেক এগিয়ে আছে, তবে অন্যদেরকেও হেলাই ফেলার কোনো অপশন নাই, সবারই কন্ট্রিবিউশন আছে কোনো না কোনোভাবে। ডাকসু নির্বাচনের যে আমেজ ক্যাম্পাসে চলতেছে, এটা বলতে গেলে যে এর আগে কখনো হয়েছে কিনা আমি জানি না, যেহেতু আমি দুই হাজার উনিশ সালের নির্বাচনটাও দেখেছি, যেটা অনেকটা একটা দলের দ্বারা প্রভাবিত ছিল। কিন্তু এই নির্বাচনে সব ধরনের দল মত নির্বিশেষে সবাই মিলে একত্র হয়ে এটা অংশগ্রহণ করতেছে। এখন পর্যন্ত যা হচ্ছে সবই পজিটিভ। আমরা আশাবাদী যে খুব ভালো একটা ডাকসু আমরা পেতে যাচ্ছি। আর হচ্ছে এখন ক্যাম্পাসে পঁচিশ তারিখ পর্যন্ত সব ধরনের জনসমাবেশ বা এই ধরনের কার্যক্রম, প্রচারের জন্য এই ধরনের কার্যক্রম বন্ধ আছে। আমরা আচরণ বিধি ভিতরে এগুলো আছে, আমরা এগুলো চেষ্টা করতেছি মেনে চলার, এবং কেউ কেউ এটা অমান্যও করতেছে, আমরা সে ব্যাপারেও কনসার্ন।
কেমন সাড়া পাচ্ছেন?
শিক্ষার্থীদের সাড়া অবশ্যই ভালো, কারণ অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানে আমাদের শিক্ষার্থীরা অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে, যার কারণে যে কোনো ধরনের ইস্যু নিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক বেশি কনসার্ন থাকে, কোথায় কি হচ্ছে না হচ্ছে। তবে যারা নতুন ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে কিছুটা গ্যাপ রয়েছে, আশা করি যে এটাও দ্রুত ইয়ে হয়ে যাবে। আমি নিজেও হচ্ছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের সাথে আছি, তো এদিক থেকে সাদিক কায়েম অনেক এগিয়ে আছে, তবে অন্যদেরকেও হেলাই ফেলার কোনো অপশন নাই, সবারই কন্ট্রিবিউশন আছে কোনো না কোনোভাবে। কারণ এটা যদি এমনও হতো যে ডাকসু নির্বাচন না, যদি কিনা তাদের কন্ট্রিবিউশন হিসেব করা হয় তাহলে সবারই কন্ট্রিবিউশন আছে। তবে পূর্বের যে তাদের সবারই কন্ট্রিবিউশন আছে, এমন না যে তারা ডাকসু করবে বলে এই ধরনের কার্যক্রমই ছিল। সো আশা করি যে ডাকসু হয়ে গেলেও যে তারা যে জিতবে সেই কাজ করবে, বাকিরা নিষ্ক্রিয় হয়ে যাবে, আমি আশা করি যে এই ধরনের ঘটনা ঘটবে না। আসলে সবাই হাইপ মনে করতেছে, আর এটা হাইপ না, এটা ফ্যাক্ট। সাদিক কায়েমকে সবাই যেভাবে চিনে, তার যে কন্ট্রিবিউশন, আশা করি যে এটা ফ্যাক্ট। মানে সবার কাছে তার ব্যাপারে একটা সফট কর্নার আছে, তার নিজের আচার আচরণ এবং চলাফেরার দ্বারা মানুষ এটা মানে এটা প্রমাণিত যে সে কিভাবে চলাফেরা করতেছে, মানুষের সাথে কিভাবে দেখা সাক্ষাৎ করতেছে, এই জিনিসগুলা।